দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। ভিডিওর শুরুতে জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব বা নমস্কার। অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক ভালোবাসা, অভিনন্দন জানিয়ে শুরু করলাম আজকের ইসমে আজম দ্বারা ইসমে আজম দিয়ে বশীকরণ। ইসমে আজম বলতে অনেকেই অনেক কিছু বলেন, অনেক মহতামিম, অনেক মহাদ্দেশ, মুফতি, মহাদ্দেশ, মুআল্লিম যারা আল্লাহওয়ালা ব্যক্তি, তারা এক একজন এক একটা ইসমে আজমের কথা বলেছে। তবে সবচাইতে শক্তিশালী যে ইসমে আজম রয়েছে সেখান থেকে আপনাকে একটা আমল আপনাদের কাছে আমি আজকে তুলে ধরব। এটা অত্যন্ত পাওয়ারফুল একটা বশীকরণ নিয়ে কথা বলছি। যে কোনো ধর্মের লোক, প্রতিটা ধর্ম, প্রতিটা বর্ণ, প্রতিটা মানুষ আজকের এই ক্রিয়াটি করতে পারবেন। তবে সাবধানতা আছে, বিশেষ সতর্কবাণী কিছু আছে যেগুলো আপনাদেরকে মানতে হবে, বুঝতে হবে, শুনতে হবে, জানতে হবে। তো প্রিয় ভাই বন্ধুগণ, যারা আমার চ্যানেলটা দেখছেন, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম পেতে পারেন। আর যদি মনে হয় যে ভালো লাগে না, দেখতে মন চায় না, তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আমি মনে করি প্রতিটা মানুষের দরকার। অনেকে মনে করেন, অনেকে বলে বেড়ায় যে আরে বশীকরণ টশীকরণ এগুলো বিশ্বাস করি না, আর এগুলো হয় না, এরকম কথা কিন্তু অনেকে বলে। আর এগুলো কবিরাজ টবিরাজ আমি বিশ্বাস করি না। দেখবেন যে ওই লোকটাই কবিরাজের কাছে বেশি যায়, ওই লোকটাই লক্ষ্য চক্ষের আড়ালে তান্ত্রিকদের কাছে বেশি যায়, কারণ আমরা তান্ত্রিক, আমরা ভালো বুঝি। তো যাই হোক, আজকে যারা বলেন যে বশীকরণ আদৌ কি হয়, তাদের জন্য আজকে এই ইসমে আজম দিয়ে বশীকরণটা আপনাদের সামনে আমি উপস্থিত করলাম। পারবে না বলে এমন কোনো লোক আমার মনে হয় জানা নাই যে এই বশীকরণ ক্রিয়াটা করতে পারবে না। আলিফ লাম মিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। এই যে বশীকরণ ক্রিয়াটা, এই ক্রিয়াটা যদি আপনারা করতে পারেন, খুব সহজেই এই বশীকরণটা হয়ে যায়। এটা এত পাওয়ারফুল, এতটা গরম, এতটা অগ্নিস্বর্ণ যে এটার বর্ণনা যত করব কম হয়ে যাবে। আমি এর বর্ণনা করে কোনোভাবেই শেষ করতে পারবো না, আমার পক্ষে অসম্ভব। যতটুকু বলবো আমি মনে করব যে এর জন্য আমি কম বলেছি। এখন আসেন, এই বশীকরণটা কোন কোন ব্যক্তির উপরে করা যাবে এবং কিভাবে। মনের মানুষের জন্য এটা করতে পারবেন। মনের মানুষকে বশীকরণের জন্য এই ইসমে আজম ব্যবহার করতে পারবেন। মনের মানুষ যতই দূরে থাক না কেন, এই ইসমে আজম দিয়ে, এই আমল দিয়ে অতি সহজেই তাকে কাছে আনা যায়। নারী পুরুষ যে কাউকে বশ করা যায়। এর সহায়ে আপনি স্বামী, আপনার স্ত্রী, স্বামী স্ত্রীর ভিতরে বশীকরণ, স্বামীর স্ত্রীর ভিতরে মহব্বত তৈরিকরণ, যে সমস্ত সন্তানাদি কথাবার্তা শোনে না, কথা মানে না, খারাপ বন্ধু বান্ধবের চক্রে পড়ে ভুল পথে চলে গেছে, এই সমস্ত সন্তানাদিকেও আপনি আপনার নিজের নিয়ন্ত্রণে নিতে পারবেন। সংসারে যদি ননদ ননদিনী, শ্বশুর শাশুড়ি, যা জোয়ালি যদি আপনার উপরে অসন্তুষ্ট থাকে, অথবা তারা যদি আপনার সাথে খারাপ আচরণ করে, অনেক ফ্যামিলিতে দেখেছি, তাদের গল্প শুনেছি, কথাবার্তা শুনেছি, মেয়েটা একটু গরিব, বিয়ে হয়েছে বড় বাড়িতে, বড়লোক বাড়ি। বড়লোক তো ওই ব্যক্তিকে বলা যায় যার মনটা বড়, অন্তরটা বড়, তাকে বড়লোক বলা যায়। দুনিয়ার সম্পদ তো ক্ষণস্থায়ী রে ভাই, আজ আছে তো কাল নাই। নিজের চোখের সামনে অনেক ধনী ব্যক্তিকে অসহায় ভিক্ষা করতে দেখেছি, আবার অনেক ভিক্ষুককে কামলা দিত, কৃষাণ দিত মানুষের বাড়িতে, সেই সমস্ত লোককে বিশাল প্রভাবশালী হতে দেখেছি। আল্লাহ তাআলার নিদর্শন বড়ই কঠিন। তো অহংকার না করে আমরা যদি মানুষকে মানুষ মনে করি তাহলে সমস্যা হবে না। তো এই যে ইসমে আজম নিয়ে কথা বলছি, আলিফ লাম মিম, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম, এটাই হচ্ছে ইসমে আজম, ইসমে জালালি বশীকরণ। এই বশীকরণটা যে কারোর উপরে করতে পারবেন। সূরা আল ইমরানের এই দুটি আয়াত, আলিফ লাম মিম, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম, প্রত্যেক দিন 7 বার করে পাঠ করবেন। এরপর তাকে উদ্দেশ্য করে আপনি ফুঁক দিন।
আর মনের মানুষ যদি কাছে থাকে তাহলে 7 বার পাঠ করে কোনো ফল ফুলের উপরে ফুঁক দিয়ে 7 দিন পর্যন্ত খাওয়াবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার মনের আশাকে, আকাঙ্ক্ষাকে পূর্ণ করে দিবে। এখন আপনি খাওয়াতে পারতেছেন না, মনে করেন দূরে থেকে কাউকে বশীকরণ করবেন, এই ক্রিয়াটা দূরের মানুষের জন্য করবেন, তাহলে কি করবেন? তাহলে আপনাকে যে কাজটা করতে হবে, সপ্তাহের যে কোনো দিন এই কাজটা করা যায়, কিন্তু আপনারা সপ্তাহে একটা দিনকে বেছে নেন। বৃহস্পতিবার দিবাগত রাত ঈশার নামাজ বাদ জায়নামাজে বসে আমল শুরু করেন। সর্বপ্রথম আপনি ইস্তেগফার পড়েন, ছোট ইস্তেগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ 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 এভাবে পড়েন, অথবা এর চাইতে একটু বড় পড়েন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম, এই ইস্তেগফার পড়েন, অগণিতবার পড়েন অথবা 101 বার পড়েন। পড়ার পর আপনি যাকে বশীকরণ করতে চাচ্ছেন, যাকে আপনার তাবেদ করতে চাচ্ছেন, সে আপনার ঊর্ধ্বতম কর্মকর্তা, অর্থাৎ আপনার অফিসের বস হতে পারে, আপনার সন্তান হতে পারে, আপনার স্ত্রী হতে পারে, আপনার স্বামী হতে পারে, আপনার প্রেমিক হতে পারে, আপনার প্রেমিকা হতে পারে, আপনার প্রিয় ভাজন হতে পারে, যে আপনাকে ছেড়ে চলে গেছে, পরকীয়ায় লিপ্ত হয়ে গেছে, পরকীয়ায় লিপ্ত স্বামীকে আবার আপনার কাছে ফিরে আনার জন্য এই আমল করতে পারেন। সবার জন্য প্রযোজ্য, শুধু হারাম কাজে নেই, হারাম কাজে এটা চলবে না। যে কোনো ধর্মের লোক এই আমল করতে পারবেন, যে কোনো ধর্মের লোক এই আমল করতে পারবেন। আমলটা করার জন্য অবশ্যই আপনাকে ইস্তেগফার পড়ে 7 বার, মাত্র 7 বার পড়বেন, ঠিক আছে? মাত্র 7 বার পড়বেন, ইনশাআল্লাহ সে বশীকরণ হয়ে যাবে।